নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরে সচিত সুখ স্বরূপায় স্বামী নেতা ফারিনে। স্বামীজি মিস্টার লেগেটের বনভবন রিজলিতে সেই সময় প্রথমবার গেছেন 1895 সালে। হলিস্টার তখন কিশোর বালক। লেগেটের এই ভবনের চত্বরে একটি মাঝারি মাপের 9 গর্তের গল্ফ কোর্স আছে। সেখানে বেড়াবার সময় স্বামীজি হলিস্টারকে ডেকে নেন। সুযোগ বুঝে হলিস্টার স্বামীজিকে গল্ফ খেলা সম্বন্ধে যৎপরোনাস্তি জ্ঞান দান করল। ওই যে পতাকা আছে, তার কাছে আছে গর্ত। এই গল্ফের কাঠি দিয়ে বল মেরে তাতে ফেলতে হয়। বল গর্তে পড়লে পয়েন্ট লাভ হয়। স্বামীজির প্রশ্নের উত্তর এসে জানালো, 7-8 বার মারের কমে বল গর্তে পড়ে না। স্বামীজি বললেন, তিনি এক মারেই বল গর্তে ফেলতে পারেন। অবিশ্বাস্য কথা। হলিস্টার উপেক্ষায় ফুহ করে স্বামীজির কথা উড়িয়ে দিল। ফলে দুজনে বাজি হয়ে গেল। হলিস্টার পকেট থেকে তার সম্পদ বার করল, $10.50 তার বাজি। স্বামীজি বার করলেন $1, তার বাজি। এই সময় মিস্টার লেগেট হাজির হলেন। সব শুনে তিনিও বললেন, স্বামীজি আপনি পারবেন না, ভালো ভালো খেলোয়াড়রাও 3-4 বারের কমে গর্তে ফেলতে পারে না। তা সত্ত্বেও স্বামীজি যখন নিজ দাবিতে অনড় রইলেন, তখন মিস্টার লেগেট $10 বাজি ধরলেন। স্বামীজি গল্ফ ক্লাব হাতে নিয়ে হলস্টারকে বললেন, তুমি গর্তের কাছে দাঁড়িয়ে গর্তটা দেখিয়ে দিয়ে সরে যাও, আমার বল শূন্য পথে ছুটবে। স্বামীজি কোটের হাতা গুটিয়ে গল্ফ ক্লাব নিয়ে তৈরি। হলস্টার গর্ত দেখিয়ে দিয়ে সরে গেলেন। স্বামীজি ক্লাবটি দুলিয়ে বলে আঘাত করলেন। বল শূন্য পথে ছুটে গিয়ে ঠিক গর্তটিতে পড়ল। কাণ্ড দেখে হলস্টার হায় হায় করে উঠল, তার $10.50 সম্পত্তি নাশ। হতভম্ব মিস্টার লেগেট বিড়বিড় করে বলতে লাগলেন, ভারতীয় যোগীর অলৌকিক কাণ্ড। স্বামীজি তাকে হেসে বললেন, আরে না না, যৌগিক শক্তিকে এত তুচ্ছ ব্যাপারে খরচ করি না। আমি কি করেছিলাম বলছি।
মনে মনে দূরত্বটা মেপে নিয়েছিলাম। আমার পেশির শক্তি কতখানি তা আমার জানা আছে। আমি মনকে বললাম, ওই $10.50 আমার চাই। আমার ইচ্ছা তখন আমার পেশিতে চলে এলো। হাত চালালাম, যা চাইছিলাম পেয়ে গেলাম। আজকের পাঠের তথ্যসূত্র বিবেকানন্দ স্মরণে বিদেশিনী। জয় swamivivekananda, জয় swamivivekananda, জয় swamivivekananda মহারাজ।